হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ, শিশুর অবস্থা সংকটজনক, শিশুকে দেখতে দিতে বাধা হাসপাতালের সিকিউরিটি গার্ডের, শিশুর পরিবারকে মারধরের অভিযোগ। ধুন্দুমার কাণ্ড দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে। হাসপাতালের গেটের সামনে বিক্ষোভে ফেটে পড়েন শিশুর পরিবার। ঘটনাস্থলে পুলিশ। চিকিৎসায় গাফিলতির অভিযোগ, শিশুর শারীরিক অবস্থার অবনতি। এই ঘটনাকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড দুর্গাপুরের শোভাপুরের বেসরকারি হাসপাতাল চত্বরে। ঘটনাস্থলে পুলিশ। অভিযোগ, শিশুকে দেখতে আজ বাধা দেয় হাসপাতালের সিকিউরিটি গার্ড, এমনকি শিশুর পরিবারকে মারধরের অভিযোগ। এই ঘটনাকে ঘিরে উত্তেজিত শিশুর পরিবার হাসপাতালের সামনে তুমুল বিক্ষোভ শুরু করে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, কিন্তু পুলিশকে ঘিরে ধরেও ক্ষোভ প্রকাশ করতে থাকে উত্তেজিত শিশুর পরিবার। হাসপাতালের তরফে জানিয়ে দেওয়া হয়, শিশুর অবস্থা সংকটজনক, তাকে কলকাতায় পাঠানো হচ্ছে। গতকাল গায়ে জ্বর নিয়ে দুর্গাপুরের শোভাপুরের এই বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। বছর দশেকের এই শিশুকে ভর্তিও নিয়ে নেওয়া হয়। আজ সকাল থেকে ওই শিশুর শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। বিকেলে শিশুর পরিবারকে জানিয়ে দেওয়া হয়, শিশুকে ভেন্টিলেশনে দেওয়া হয়েছে। শিশুর পরিবার শিশুকে একবার দেখতে দিতে বলায় শুরু হয় অশান্তি। অভিযোগ, হাসপাতালে ঢুকতে বাধা দেয় হাসপাতালের সিকিউরিটি, এমনকি মারধরের অভিযোগ ওঠে শিশুর পরিবারকে। এরপরই অশান্ত হয়ে ওঠে হাসপাতালের চত্বর। অভিযোগ ওঠে, হাসপাতালের শিশুকে দেখতে দিতে বাধা দিচ্ছে, কিছু লুকিয়ে রাখার চেষ্টা করছে। প্রশ্ন তোলেন, শিশুর শারীরিক অবস্থার অবনতি হলে ছেড়ে দেওয়া হোক, তারা অন্য কোথাও নিয়ে যাবে। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ প্রথমটা মানতে না চাওয়াতে বিপত্তি বাধে। শুরু হয় হাসপাতালের সামনে বিক্ষোভ। কান্নায় ভেঙে পড়েন শিশুর পরিবার। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও শান্ত হয়নি শিশুর পরিবার। হাসপাতালের তরফে জানিয়ে দেওয়া হয়, মারধরের অভিযোগ নিয়ে কিছু বলার নেই, তবে সংকটজনক অবস্থায় শিশুকে নিয়ে আসা হয়েছিল হাসপাতালে, তারা ফের অন্যত্র পাঠিয়ে দিচ্ছেন, তবে শিশুর অবস্থা সংকটজনক বলে জানিয়ে দেয় তারা। গোটা ঘটনাকে ঘিরে টানটান উত্তেজনা দুর্গাপুরের শোভাপুরের বেসরকারি হাসপাতাল চত্বরে।
কালকে হেলথ ওয়ার্ডে ভর্তি করেছিল, হেলথ ওয়ার্ড থেকে হেলথ ওয়ার্ড থেকে না, হেলথ ওয়ার্ড আইকিউসিটি রেফার করেছিল।
আইকিউসিটি।
এরা এসে এখানে ভর্তি করেছে। কাল থেকে এরা মনে হয় 100 বার গিয়েছে ডক্টর যে আমার পেশেন্টের কী অবস্থা, কিন্তু এরা একটাও কিন্তু কোনো অ্যান্সার দেয়নি। বরঞ্চ এরা বলছে, এটা যদি আমাদেরকে ডিস্টার্ব করবে তাহলে পেশেন্টের কন্ডিশন খুব খারাপ হবে। তখন এরা আমাদেরকে কল করলো যে আমরা বিকেলে এলাম, এখানে প্রায় 1:30টা নাগাদ ঢুকেছিলাম। তারপরে এখানে আমার একটা বন্ধু ছিল, দুর্গাপুরে থাকে, ওকে ডাকা হয়েছে, ওকে পাঠানো হলো যে পেশেন্টের অবস্থা কীরকম। এরা বলছে না নড়ছে না চড়ছে, একদম সেন্সলেস অবস্থায় পড়ে আছে। তখন ওই বন্ধুটাকে পাঠিয়েছিলাম, ওখানে গিয়ে ওকে আটকে দিয়েছিল। বলছে না, আপনি ঘরের লোককে ডাকুন, এখানে সিকিউরিটি রাখুন, তবে আপনি পাঠাবো, নাহলে পাঠাবো না। ওকে বন্দি করে রাখা হয়েছিল।
বলছি, আদৌ কি বাচ্চা বেঁচে আছে?
এটা কিন্তু আমার জানা নেই। ওরা কিন্তু পেশেন্ট পেশেন্ট ডক্টরের অ্যাডভাইস বলছে বেঁচে আছে, কিন্তু আমাদের যে লোকগুলো গিয়েছিল দেখার মতো বলছে একদম বোঝা যাচ্ছে না যে মরে গেছে না বেঁচে আছে, কিন্তু মরার মতো।
তারপর আপনাদেরকে মারধর কারা করলো?
মারধর করে আমরা ভেতরে গিয়েছিলাম, ভিতরে কন্ডিশনে জানার জন্য। তখন আমাদের ছেলেগুলো বলছে আপনারা বেরোন, নাহলে তোমাদেরকে অবস্থা খারাপ করে দেবো। তখন ওকে জোর করে মেরে ধর করে বের করে দিলাম।
কারা মারধর করেছে?
আইকিউ সিটির গার্ড ছিল, ওদের স্টাফ ছিল, স্টাফেরা।
আপনারা পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ এসেছে। আর পুলিশ কি করছে সেটা ওদের
জানি।
মানে আপনারা কিছু বুঝে উঠতে পারছেন না।
করণীয় না, আমরা এখনো বুঝে উঠতে পারছি না।
खाली एक साइड था उसका, हो तो कुछ काम नहीं कर रहा था। उसके बाद ला के दिया, इमरजेंसी में हम लोग गए तो इमरजेंसी में ले भी लिया, अंदर भी लेके गया, सब कुछ ट्रीटमेंट किया। मेरा भतीजा था, उसको बोला कि 1 घंटा बाद हम रिपोर्ट दे रहे हैं। मेरा भतीजा 1 घंटा का बाद भी गया, बोला कि रुक जाइए, अभी 3 घंटा का बाद रिपोर्ट आ रहा है, फिर हम आपको बताते हैं। उसके बाद फिर 3 घंटा का बाद मेरा भतीजा गया, उसका बाद बोला कि हाँ आप लोग को हड़बड़ाने से यहाँ पर होगा क्या, आप यहाँ पर आते हैं डिस्टर्ब करने के लिए, बच्चा डिस्टर्ब हो रहा है, अगल बगल पेशेंट भी है वो भी डिस्टर्ब हो रहा है, आप यहाँ पर बार बार मत आइए। फिर मेरा भतीजा वहाँ जाने बंद कर दिया। फिर हो गया 7:30 बजे शाम के टाइम में। उसके बाद फिर फ़ोन करके इसको बुला रहा कि आइए थोड़ा आपसे बात करना। मेरा भतीजा जाके ऊपर में बैठा हुआ है, गार्ड भी वहाँ पे था, बैठा हुआ 1.5 घंटा बैठा, लेकिन डॉक्टर कुछ बात नहीं किया, ना गेट से बाहर निकला। मेरा भतीजा गेट का बाहर ही बैठा हुआ था 1.5 घंटे, हाँ 1.5 घंटा बैठने का बावजूद भी कुछ जवाब नहीं दिया। और आज जब हम लोग सुबह में भी बोल रहे हैं कि दीजिए बच्चा से मिलने के लिए, उसका बाप आया है, हम उसका दादी हैं, उसका बाप आया, उसका माँ भी आई हुई है। आज उसका बाप बोल रहा हम जाएंगे मिलने के लिए, ये लोग मिलने के लिए नहीं दे रहा। अब जब हम लोग सबको मिल के हम लोग कुछ बोले कि आदमी लोग तो 4-5 ठो लड़का को मिल के हम लोग गए मिलने के लिए, सब मेरा बच्चा लोग जितना था सबको मारा, जेंट्स से लेके लेडीज तक।
মোবাইল পিছিয়ে দিন।
मेरा ब्लाउज
कौन मारा, कौन मारा?
कौन मारा, कौन मारा?
सिक्योरिटी।
गार्ड, हाँ सिक्योरिटी गार्ड मारा, सबको मिल के हम लोग को, लेडीज जेंट्स हमको भी मारा है।
क्यों मारा, क्यों?
क्यों?
फिर मारने का कारण ये है कि हम लोग चाह रहे थे कि डॉक्टर से बात करें, जो भी बच्चा है तो भी हमको दो, और नहीं है मेरा बच्चा डेथ भी कर गया फिर भी हमको दो।
मारने का कारण क्या है?
और सिग्नेचर वाला सादा पेपर में बोला सिग्नेचर करो।
कौन कौन बोल?
मेरा भतीजा का 2 ठो दोस्त गया बच्ची से मिलने के लिए, उसको बैठा के रखा है, बोल रहा है कि उसका बाप को भेजो तब ये तुम दोनों को जाने देंगे।
अभी आप लोग क्या चाह रहे हैं?
अभी हम लोग इतना खाली चाह रहे हैं कि सर जो भी है मेरा बच्ची पैसा उसको जितना लेना है ले ले, उसे हमको कोई दिक्कत नहीं है, जितना वो पैसा बोले लाख 2 लाख जितना लेना, लेकिन हाँ जैसे मेरा बच्ची को हम कल लाए थे भैया उस तरह से वापस ला और हमको कुछ नहीं चाहिए।
क्या बोल डॉक्टर क्या बोल रही है हॉस्पिटल?
क्या बोल रहा है?
डॉक्टर बोल रहा है कि अभी कुछ हम लोग नहीं बता सकते हैं, कल से आज तक कुछ नहीं बता रहे नहीं।
देखने भी नहीं दे रहा है।
4-5 দিন আগে থেকে ওর একটা শরীর খারাপ আরম্ভ হয়েছে, মাথা ব্যথা, এবং ওর বাবা যেটা বলছে যে ও কাশতে গিয়ে নাকি 2-3 বার রক্তও বেরিয়েছে। তো আমাদের এখানে কালকে রাত্রে এসছে এবং আমরা সিটি স্ক্যান তো করতে পারিনি, তারাই কি বাচ্চা খুবই বাজেভাবে ক্র্যাশ করেছে, ভেন্টিলেট করতে হয়েছে। কিন্তু আমরা সিটি স্ক্যান রিপোর্টটা ওরা আগে একটা জায়গায় করিয়েছে এবং দেখা যাচ্ছে the patient is suffering from brain TB.
তো এখন টিউবারকুলোমা, এবার ডাক্তারের কথা হচ্ছে যে ব্রেন টিবি একটা এমন স্টেজে এখন ওর আছে, সেখানে ব্রেনের সমস্ত রকমের যে functional, particularly respiration and all this, ও আর নিজে থেকে কিছু করতে পারছে না। আমাদের তো ভেন্টিলেট করে রাখতে হয়েছে। বাচ্চার একটা ব্রেনটাকে আমরা পুরো মানে কি বলবো, সেরিব্রাল ইডিমা যেটা বলছে, মানে ফুলে গেছে আর কি। তো সেরিব্রাল ইডিমা এখন যতক্ষণ না কমবে, ব্রেনের রেসপন্স কিন্তু অতটা ভালো আসবে না। So it is a situation of wait and watch. এক্ষুনি আর কিচ্ছু করার নেই।
আপনাদের এখন আর চিকিৎসা করার কিছু নেই?
না, এখানে আর কিছু এখন আমরা করতে পারছি না। আমাদের এখন মানে হাতে কিছু করার মতো কিছু নেই। Everything has been addressed. তো এখন 24, হ্যাঁ
এই মুহূর্তে পেশেন্টটা কি বাইরে একটা ক্যারেজ করছিল এবং তারা বারংবার বলছে পেশেন্ট মারা গেছে।
হ্যাঁ, দেখুন, এটা মনে হবে না, কারণ বাচ্চা অনেকক্ষণ ধরে ওরা দেখেনি। সকালবেলা থেকে আমরা ওদের সমানে ডাকছি, 10:30 থেকে ডাক্তারবাবুর সঙ্গে আমার এক্ষুনি কথা হলো, উনি বলছেন 10:30 থেকে বাড়ির লোককে আমি বলছি আপনারা আসুন, আমি কথা বলবো, কারণ বাচ্চা কিন্তু ঠিক নেই। ওনারা আসছেন না। এখন বাচ্চা ভেন্টিলেটেড আছে, এরকম এখনো কিন্তু আমি বলবো যে হাসপাতালের তরফ থেকে যে বাচ্চার কিন্তু কোনো ডেথ হয়নি, she is ventilated.